ভালো বল পলাশ, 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 প্রথম গোলটা কিন্তু পলাশ দা করেছে, ভালো, ও ভালো টাচ অরুণাংশু, ভালো সেভ রাজাদা। সৌরভ, সৌরভ দা জাস্ট রেখে দিয়েছিল শট। এডি থেকে পলাশ, পলাশ অ্যান্ড গোল করে দিল কিন্তু পলাশ। এডি কিন্তু ও রে ভালো শটটা ছিল, যে কথা বলেছিলাম মনটা ভালো রান করে ধরলো বলটা। ও হো হো হো, এটা অবশ্যই ফাউল, অবশ্যই ফাউল এটা। ও রনি ভালো নিল, ও রনি ভালো নিল, আবারও রনি, ও গোল হয়ে গেল কিন্তু। ফিরছি ইউজু থেকে আবারও নাঙ্কি, নাঙ্কি, ও নাঙ্কি ভালো শট ছিল কিন্তু। এদিকে রয়েছে জ্যোৎস্না এন্টারপ্রাইজ, রয়েছে পলাশ, মনটাই, মঞ্জুর রয়েছে, এডি, নবদা রয়েছে, সৌরভদা রয়েছে, আন্ডাদা রয়েছে, ওদিকে রাজাদা রয়েছে কিন্তু। অনেকদিন পরে কিন্তু আমরা এডিকে দেখতে পাচ্ছি, এডি এসছে। এদিকে রয়েছে এসএস কনস্ট্রাকশন, রয়েছে বলদা, অরুণাংশুদা, সুজয়, ওদিকে সৌরভদা রয়েছে, নাঙ্কি, গোলকিপার রয়েছে ছোটন, ইজু রয়েছে নন্টে এবং রয়েছে রনি, রনি রয়েছে। নবদা পাবে কি? ইজু, ইজু থেকে মঞ্জুর থেকে সৌরভদা, আবারও পলাশ, পলাশ থেকে ইজু থেকে সুজয়দা, নাঙ্কি, নাঙ্কি কিন্তু সাইড পরিবর্তন করেছে। ইজু ভালো বের করে নিল কিন্তু, ইজু, ইজু না, ইজু ভুল করলো এটা, রনি ফাঁকা ছিল, দিতে পারতো বলটা, একক দক্ষতায় গোলটা করতে গেল কিন্তু। সৌরভ দাস সেখান থেকে আবারও রাজাদা, সুযোগ কিন্তু একটা খুঁজছে যে একটা ভালো শট করে যদি একটা গোল তোলা যায়। ও রনি, বলদা পাবে কি? ফাউল, ফাউল, উঠে দা সেখান থেকে ছোটন দা, থ্রো হয়ে গেল কিন্তু।
এডি, তবে এডি থেকে পলাশ, পলাশ অ্যান্ড গোল করে দিল কিন্তু পলাশ,
এডি থেকে পলাশ, পলাশ অ্যান্ড গোল করে
দিল কিন্তু পলাশ। এডি কিন্তু অ্যাসিস্ট করলো, ছোটনদা সেভ করেও কিন্তু গোলটা হয়ে গেল। সেভ করেছিল কিন্তু বলে পাওয়ার তেমন ছিল না, তবে কিন্তু ঠিকঠাক গ্রিপ করতে পারলে হয়তো গোলটা হতো না। এই মুহূর্তে কিন্তু জ্যোৎস্না এন্টারপ্রাইজ 1-0-তে এগিয়ে গেল। SS construction VIP বাজার পিছিয়ে পড়লো 1-0-তে। SS construction এই মুহূর্তে নীল জার্সিতে পিছিয়ে পড়লো, তবে ভালো টিম, ওরাও হয়তো সমতায় ফিরবে, তবে দেখা যাক, সময়ের অপেক্ষা। অপোনেন্টে কিন্তু সাদা জার্সিতে জ্যোৎস্না এন্টারপ্রাইজ এগিয়ে গেল। গোল করলো পলাশ, অ্যাসিস্ট করলো এডি। তবে এডি কিন্তু অনেকদিন পরে এলো কলকাতাতে, রিসেন্ট ছিল না কলকাতায়, তো এসছে সম্ভবত এক সপ্তাহ হয়েছে কিনা জানি না, ওই রকমই আর কি, 4-5 দিন হয়েছে মনে হয়। ওখানে সুজয় দা, সুজয় থেকে ইজু থেকে পুটেদা, ওখানে ভালো বল, আবারও পলাশ, ভালো সেভ, এবার কিন্তু ভালো সেভ ছোটনদা। নাঙ্কি, নাঙ্কি থেকে ওখানে রয়েছে রনি, রনি থেকে আবারও ছোটনদা। ফাউল থেকে ফ্রি কিক, ইজু বলের কাছে আছে, ইজু বলদা, তবে না, মঞ্জুরের এলোমেলো ক্লিয়ারেন্স নব, সেখান থেকে নবদা, এডি, সুজয় থেকে আবারও ছোটন, ইজু, ইজু থেকে নানকি, ওখানে রয়েছে ইজু আবারও থেকে পুটে, পুটে থেকে রনি। ভালো বল, তবে প্লেয়ার ওখানে কিন্তু ফাউল হয়ে গেল কিন্তু ওখানে বক্সের কাছাকাছি জায়গাতে। ফাউল থেকে ফ্রি কিক, বলদা রয়েছে বলের কাছে, তবে দেখা যাক একটা গোল তুলতে। ওরে গোল, তবে না, মনে হয়েছিল যেন এক মুহূর্তের জন্য গোল, তো গোলটা হলে দুর্ধর্ষ গোলটা হতো কিন্তু, তবে বাইরের পাশ দিয়ে কিন্তু বলটা নেটে জড়ালো, তাই মনে হয়েছিল গোল, তবে গোল না এটা। জ্যোৎস্না এন্টারপ্রাইজ এগিয়ে আছে 1-0-তে, আর নীল কালারের জার্সিতে SS construction VIP বাজার পিছিয়ে।
নাঙ্কি, ভালো বল, বলদা সেখান থেকে পাবে কি রনি? উদ্দেশ্য নবদা, ফাউল, কিন্তু ফাউল হয়েছে ওখানে। ফাউল থেকে ফ্রি কিক মনটাই থেকে ওখানে সৌরভ দা, কিন্তু বলটা উঠে গেল, তাই কানেক্ট হলো না কিন্তু ঠিকঠাক। নাঙ্কি, নাঙ্কি ফাউল হয়ে গেল কিন্তু। ওখানে মঞ্জুর ভালো চেস রিসিভ, নব থেকে সরাসরি ছোটনদার হাতে বল, বলো থেকে আবারও বলো কর, ইজু, ইজু থেকে আবারও সুজয়দা, সেখান থেকে ছোটনদা। এই মুহূর্তে 1-0 স্কোর লাইন চলছে কিন্তু। জ্যোৎস্না এন্টারপ্রাইজ সাদা জার্সিতে এগিয়ে রয়েছে, নীল জার্সিতে SS construction VIP বাজার পিছিয়ে আছে। থ্রো হয়ে গেল কিন্তু। এডি, মঞ্জুর ফাঁকা আছে কিন্তু মঞ্জুর ওদিকে, সেখান থেকে মনটাই থেকে আবারও মিস পাস, 50-50 বল ছিল কিন্তু বল এখনও আছে পলাশের পায়ে বল। ও হো হো হো, ফাউল হবে কি?
এরপরে আপনাদের কোয়ার্টার ফাইনাল খেলা আমরা শুরু করে দেবো।
অ্যাডিশনাল টাইমের কিন্তু ঘোষণা হয়ে গেল। ছোটু থেকে সুজয়, শেষ মুহূর্তের খেলা, অর্থাৎ ফার্স্ট হাফের শেষ মুহূর্তের খেলা, তার আগে একটা গোলটা পরিশোধ হবে কিনা দেখা যাক।
ক্ষমতা আছে বল দেখি, তোকে কোনো রোস্ট করে দেবো।
ইজু ফুটে মনটাই আটকে দিল কিন্তু। ভালো বল পলাশ, পলাশ প্রথম গোলটা কিন্তু পলাশদা করেছে, ভালো, ও ভালো রেখেছিল, তবে কোনো প্লেয়ার নেই কিন্তু ওখানে। গোল কিক হয়ে গেল কিন্তু। নাঙ্কি ভালো সেভ রাজাদা, ভালো সেভ, ভালো সেভ। এরই সাথে সাথে ফার্স্ট হাফের খেলা শেষ হয়েছে। স্কোর লাইন কিন্তু এই মুহূর্তে 1-0, সাদা জার্সি এগিয়ে রয়েছে, নীল জার্সি আপাতত শুরু হয়ে গেল সেকেন্ড হাফের খেলা।
বিরতি হয়ে গেছে।
আবারও বলে দিই, সাদা জার্সিতে জ্যোৎস্না এন্টারপ্রাইজ এগিয়ে রয়েছে 1-0 স্কোর লাইন, আর নীল জার্সিতে যারা খেলছে ওটা কিন্তু SS construction VIP বাজার আপাতত পিছিয়ে।
ও শিবা,
দলের হয়ে একমাত্র গোলটা করেছে পলাশ, এটি কিন্তু অ্যাসিস্ট করেছে মন্টাইয়ের পায়ে বল, তবে বলরাম দা কিন্তু ফাউল করে ফেললো কিন্তু ওখানে, না পলাশ ধরতে পারলো না, ফাউল হয়েছে কিন্তু, ফাউল হয়েছিল এখানে।
ও বুড়ো,
ভালো মঞ্জুর, সুজয়, সুজয় থেকে ওখানে রনি, থ্রো হয়ে গেল, রনি, রনি সরাসরি গোলকিপার রাজাদার হাতে,
কি কি
রাজা, সৌরভ, সৌরভ দা, আবারও রাজা,
ভেতর যোগ না, যেখানে বলছিলাম ওখানে আয়। মদটা নিয়ে চলে এখানে।
বড় লম্বা বল মঞ্জুর থেকে নব, ও ব্যাকহিল হলেই কিন্তু হয়ে যেতে পারতো হয়তো গোলটা, ব্যাকহিল করতে পারলে কিন্তু কানেক্ট হয়ে যেত শট, ঠিকঠাক পাস হলে কিন্তু পলাশদা ফাঁকা ছিল পুরো।
আমি 1-0 খেলা হচ্ছে। আরে কোয়ার্টার ফাইনাল হচ্ছে, মাথা ঘুরিয়ে আয়, ভেতরে আয়, মদটা নিয়ে চলে আয়।
থ্রো হয়েছে,
হ্যাঁ বলছে ওখানে জল চাইছে, বলে মদ
ফাউল হবে কিন্তু এটা, ফাউল,
শেষ হয়নি, বলছে জল জল লাগবে বলছে বাসনে।
ফাউল করলো, ফাউল কিন্তু হলো এটা।
দাঁড়িয়ে ওখানে আয়, তো খাবি না?
ছোটন,
ডাকছে তো ওখানে বাবুসোনা।
হ্যাঁ ভিআইপি যায় বসে দাও, তো ভিআইপি হয়ে যায় বসে। হ্যাঁ মা সেই মা
ছোটন দা গ্রাউন্ডার শট, ওখানে কিন্তু মঞ্জুর বলটা পাসিং করতে পারতো, পাসিং করতে পারতো, বেটার অপশান ছিল।
হ্যাঁ বিমল দাও, একটুখানি দাও না, লাগবে না, অত লাগবে না।
সুজয়, সুজয় থেকে ইউজু,
হ্যাঁ তাই একটুখানি দিয়ে দাও।
আবারও ছোটন দা,
এই ছবি তুলছে, তোমার ছবি তুলবে, এই ইউটিউবার আছে, হ্যাঁ ছবি তুলবে।
ইজু, ও হেভি ভালো ব্লক করলো। পলাশ, পলাশ থেকে নব, ভালো টাচ, তবে আরেকটু জোরে দিলে কিন্তু পাসিংটা বেটার হতো আরও। একজন প্লেয়ারকে কিন্তু চেঞ্জ করা হচ্ছে, পুটের জায়গায় অরুণাংশুদা মাঠে আসছে, অরুণাংশুদা মাঠে এলো, প্লেয়ার কিন্তু একজন চেঞ্জ হলো কিন্তু। ও ভালো শট, তবে সুযোগ ছিল আবারও মনটাই থেকে। ও কর্নার হয়ে গেল কিন্তু, কর্নার, ওখানে কর্নার হয়েছে কিন্তু। ও রনি ভালো নিল, আবারও রনি, ও গোল হয়ে গেল কিন্তু,
আবার রনি, ও গোল হয়ে গেল কিন্তু।
গোল হয়ে গেল রনি। এবং এ গোলের প্রশংসা করতে হয় অবশ্যই রনিকে। হয়তো সেম সাইড গোল হয়ে গেছে, মনটার গায়ে লেগে ঢুকলো হয়তো বলটা, আমি ভালো বুঝতে পারলাম না, তবে রনি ভালো বলটা কিন্তু ধরলো এখান থেকে, ধরে ইজুর সাথে পাসিং খেললো, তারপরে আবারও নিল বলটা, নেওয়ার পরে কিন্তু ভালো একটা টাচ খেললো, যার ফলে কিন্তু গোল হয়ে গেল, 1-1 গোল হলো কিন্তু। আমি আগেও বলেছি যে টিমটা কিন্তু দুটোই ব্যালেন্স টিম, ভালো টিম, গোল হয়তো পরিশোধ হতে পারে কিন্তু, এবং গোল পরিশোধ হলো। এই মুহূর্তে কিন্তু খেলা জমে গেল, 1-1 স্কোর লাইন কিন্তু। SS construction VIP বাজার সমতায় ফিরল, সম্ভব না। 1-1 স্কোর লাইন এই মুহূর্তে, খেলাটা আরও কিন্তু জমবে। তবে রনি এখান থেকে ভালো ধরলো বলটা, যদি বলটা ধরতে না পারতো তাহলে হয়তো বলটা গোলই হতো না। একদম অন the line থেকে ভালো স্পিড, ভালো রান করে ধরলো বলটা। ও হো হো হো, এটা অবশ্যই ফাউল, অবশ্যই ফাউল এটা। ইজু আবারও, পলাশ, পলাশের এলোমেলো শট, থ্রো হয়েছে, গোল কিক হয়ে গেল। মনটাই ভার্সেস নাঙ্কি, এডি, রনি ক্লিয়ার করলো। অরুণাংশু ভার্সেস পলাশ। খেলা কিন্তু অনেক স্পিড বেড়ে গেছে আরও আগের থেকে। এলোমেলো শট, ভালো টাচ রে। ও হো হো হো, শটটা কিন্তু মনটার পায়ে লাগলো, কিন্তু বলটা সরে যায় এবং শটটা কিন্তু কর্নার হয়েছে খুব সম্ভবত, নয় নাইট নয়, কর্নার হয়েছে। রনি, রনি থেকে ছোটন গোলকিপার। ছোটন দা একটা ভালো পজিশন খুঁজছে, যেখান থেকে একটা শট নিয়ে যদি গোল তুলতে পারে, দেখা যাক। তবে অল আউট প্লেয়াররা কিন্তু সব উঠে গেছে। ওরে ওরে, ভালো শটটা ছিল, যে কথা বলেছিলাম মনটাই, মনটাই শটটা গোলে রেখেছিল, তবে হলো না। রনি, রনি থেকে আবারও নাঙ্কি, ভালো শট ছিল কিন্তু ওখানে ফাউল হবে। তবে ইজু যেভাবে ব্লক করলো, পলাশদা শটটা করতে দিলে কিন্তু গোল হওয়ার 90% চান্স ছিল। খুব ভালো ব্লক করলো ইজু। সৌরভ, সৌরভ দা জাস্ট, সৌরভ, সৌরভ দা জাস্ট রেখে দিয়েছিল শটটা, কিন্তু ফাউল হলো, কিন্তু ফাউল হয়েছে। বলদা পাবে, ফাউল, ফাউলটা আদায় করে নিল বলতে গেলে। অরুণাংশু, বল কিন্তু এখনো আছে। পলাশ, সেখান থেকে অরুণাংশু থেকে মঞ্জুর, মঞ্জুর থেকে মনটাই, মনটাই ভার্সেস রনি।
তবে এর আগে ছোটনদার একটা শট কিন্তু পোস্টে লেগেছিল। ও ইজু, সেই ইজু, ইজু কিন্তু ভালো খাটছে। অরুণাংশু এলোমেলো শট, ফাউল। নবদা, সেখান থেকে মঞ্জুর, ভালো মাইনাস। ও ভালো শট ছিল, তবে গোলে রাখতে পারলে কিন্তু আরও বেটার ছিল। ভালো টাচ অরুণাংশু, ভালো সেভ রাজাদা। তো বলটা সেকেন্ড পোস্টে রাখলে বোধহয় বেটার ছিল। ইজু, ইজু থেকে রনি, ধরতে পারলো না রনি। নাঙ্কি ভার্সেস মনটাই, মনটাই কিন্তু বলটা বের করে নিল আবারও, এবং সরাসরি সরাসরি খেলা সম্ভবত টাই ব্রেকারে গড়ালো কিন্তু। 1-1 স্কোরের পরে কিন্তু এখন টাই ব্রেকার হবে কিন্তু।